এবং সেই সমাজকে ওষুধ দিয়ে সারানো যাবে না, এমনকি যাকে সার্জারি বলে তা দিয়েও সারানো যাবে না। সমাজকে বদল করতে হবে এবং সেই সমাজকে বদল করার জন্যই তিনি সংগ্রাম করেছেন রাষ্ট্রভাষার আন্দোলনের জন্য। এবং দেশে যখন স্বাধীন হলো, বাংলাদেশ যখন প্রতিষ্ঠিত হলো, তখন বাংলা ভাষায় যাতে করে এই মেডিকেল শাস্ত্রের অধ্যয়ন এবং পঠন এবং পাঠদান সম্ভব, সেজন্য তিনি কাজ করছিলেন। কাজেই আমরা তাকে দেখব একজন সমাজ বিপ্লবী হিসেবে। আমরা দেখব যে তিনি ব্যক্তিগত মালিকানায় বিশ্বাস করতেন না এবং ব্যক্তিগত মালিকানার বদলে সামাজিক মালিকানা প্রতিষ্ঠা করতে চেয়েছেন। আমরা তাকে আমাদের যে সমাজতান্ত্রিক আন্দোলনের যে ধারা, তার সঙ্গে যুক্ত থাকতে দেখেছি। 1991 সালে যখন সমাজ এই সোভিয়েত ইউনিয়নে ভেঙে গেছে, তখন এদেশে আমাদের এখানকার সমাজতন্ত্রীরা মিলে একটা দীর্ঘ মিছিল করেছিলেন। সেই মিছিলের সামনে আহমদ রফিক ছিলেন। তারপরে 2017 সালে যখন রুশ বিপ্লবের শতবর্ষ উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে এবং বামপন্থীরা একসাথে একটা প্ল্যাটফর্মে যুক্ত হয়েছে, তখন নেতৃত্ব দেবার জন্য আহমদ রফিককেই খোঁজ করতে হয়েছে এবং তিনি সম্মতি দিয়েছেন শুধু নয়, তিনি আমাদের সামনে ছিলেন, সেই উদযাপনের সামনে ছিলেন। উদযাপনের শুরুতে প্রবল বৃষ্টির মধ্যে শুরু হয়েছিল, সেখানেও তিনি ছিলেন। সেইখানে শাহবাগে হাজার হাজার মানুষ এসেছে এবং শেষে মাসব্যাপী, সারা মাসব্যাপী উদযাপনের পরে শহীদ মিনারের যে সমাবেশ হয়, সেটা অভূতপূর্ব সমাবেশ ছিল। হাজার হাজার মানুষ এসেছে, লাল পতাকায় সমস্ত এলাকা ছেয়ে গেছে। সেখানেও তিনি সভাপতিত্ব করেছেন। এবং ওই যে প্ল্যাটফর্মটা গঠিত হয়েছিল, সেই প্ল্যাটফর্মটা আমরা ধরে রাখতে পারিনি। সেইটি হচ্ছে আমাদের সমাজতান্ত্রিকদের যারা বিশ্বাস করেন তাদের ব্যর্থতা। কাজেই আমরা যখন তাকে স্মরণ করছি, তখন আসলে একজন সমাজ বিপ্লবীকে স্মরণ করছি। এবং এইটি আজকে পরিষ্কার যে পৃথিবী গভীর সংকটে আছে। আজকের সংকট কেবল সভ্যতার সংকট নয়, আজকের সংকট মনুষ্যত্বের সংকট। এবং এই জাতিসংঘের যে মহাসচিব গতকালই বলেছেন যে পৃথিবী এখন ধ্বংসের প্রান্তে পৌঁছে গেছে।
তিনি এর জন্য অবশ্য দায়ী করেছেন জলবায়ু পরিবর্তনকে, ধরিত্রীর উষ্ণতাকে। সেটা সত্য, কিন্তু এর পেছনে কি আছে? পেছনে আছে পুঁজিবাদ। পুঁজিবাদী ধরিত্রকে, এই পৃথিবীকে উত্তপ্ত করছে, গ্রহকে উত্তপ্ত করছে এবং সারা পৃথিবী জুড়ে নানান ধরনের গণহত্যা চালাচ্ছে। আজকে এই গণহত্যা একরকমের নয়। আমরা যে ফিলিস্তিনিদের ওপরে ইসরায়েলি জায়নবাদীদের যে হত্যাকাণ্ড দেখছি, সেটা প্রত্যক্ষ। প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। যুদ্ধ বিরতির নাম করে যে শান্তির একটা ছায়া ছদ্মাবরণ তৈরি হচ্ছে, তার মধ্যেও মানুষকে হত্যা করা, শিশু হত্যা করা, 20,000 শিশুকে হত্যা করে ফেলেছে ইতিমধ্যে। এবং সেই নৃশংসতা চলছে, সেইটা এক ধরনের গণহত্যা। এর আরেক ধরনের গণহত্যা হচ্ছে এই যে জলবায়ু পরিবর্তন, যেখানে মানুষ আশ্রয়হীন হচ্ছে, যেখানে জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, খরা দেখা দিচ্ছে এবং মানুষের আশ্রয়হীন হয়ে পড়ছে। আবার যে বৈষম্য পুঁজিবাদ তৈরি করছে, যত উন্নয়ন হচ্ছে তত বৈষম্য বাড়ছে এবং বিচ্ছিন্নতা বাড়ছে, মানুষ নিঃসঙ্গ হয়ে পড়ছে। এবং আজ গতকালেরই সংবাদপত্রে আমরা দেখলাম, দেখেছেন আপনারা সবাই, যে জাতিসংঘের বিশেষজ্ঞরা বিশেষভাবে চিন্তিত হয়ে পড়ছেন এইটা দেখে যে পৃথিবীব্যাপী এখন দক্ষিণপন্থীদের অভ্যুত্থান ঘটছে। এই দক্ষিণপন্থা সশস্ত্র, হিংস্র। এর কারণ হিসেবে বলা হয়েছে, বিশেষজ্ঞরা বলেছেন যে রাষ্ট্র দায়িত্ব পালন করছে না, রাষ্ট্র আগে যে সামাজিক নিরাপত্তা দিত মানুষকে, সেইটে ক্রমাগত প্রত্যাহার করে নিচ্ছে এবং এই প্রত্যাহার করে নেওয়ার ফলে বিপন্ন মানুষ, অসহায় মানুষ, তারা নানান রকম উগ্র জায়গায় যে চলে যাচ্ছে। উগ্র জাতীয়তাবাদ দেখা দিয়েছে, বর্ণবাদ দেখা দিয়েছে, ধর্ম ব্যবসায়ীদের তৎপরতা বেড়ে গেছে, মানে নারীর ওপর যে নির্যাতন সেটা ক্রমাগত বাড়ছে। এবং আমরা দেখছি যে কেবল যে এর পেছনে তো পুঁজিবাদের অন্তর পেছনে তো পুঁজিবাদের পেছনে তো ব্যক্তি মালিকানা আছে এবং ব্যক্তি মালিকানা এখন চরম জায়গায় চলে গেছে। কেবল এইখানে এক একটা লোক যারা জনতুষ্টির মাধ্যমে নির্বাচিত হয়ে আসছে, বলা হচ্ছে গণতান্ত্রিকভাবে নির্বাচিত, সেই মানুষগুলো এই যে ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী, এই যে নেতানিয়াহু, এদের হাতে সমস্ত ক্ষমতা এবং একাকিত্ব করছে। আর ধনীরা যারা ক্রমাগত ধনী হচ্ছে, সেই ধনীরা আর কি করবে?
তারা সমস্ত কিছু তাদের পেয়ে গেছে, উপভোগ একজন মানুষ কতটা করতে পারে, সেজন্যে তারা যাকে বলে এক্সক্লুসিভনেস, সেটি তৈরি করছে। তারা ইলন মাস্ক একসময় একটা বলেছিলেন সাক্ষাৎকারে, মজার কথা, যে পৃথিবী বিপন্ন হচ্ছে তবে আমরা মঙ্গল গ্রহে গিয়ে থাকতে পারবো। কিন্তু তারা মঙ্গল গ্রহ তো অনেক দূরের ব্যাপার, কঠিন ব্যাপার, দেশের মধ্যে তাদের নিজস্ব জায়গাতেই মঙ্গল গ্রহ তৈরি করছে, নিজের নিজের একটা পরিমণ্ডল তৈরি করছে, একটা আভিজাত্য, এক্সক্লুসিভনেস, তাদের ক্লাব, তাদের রেস্টুরেন্ট, তাদের সোসাইটি, সেগুলো আলাদা আলাদা এবং এক গ্রহের মধ্যে, এবং সেইটের মধ্য দিয়ে তারা এই উপভোগকে চূড়ান্ত করছে, কিন্তু তারা যা ভাবতে পারছে না কত দূর আর যেতে পারবে। এবং এই ধরনের ক্লাব আমাদের দেশেও আছে। আমাদের এই যে বড় বড় ঢাকা ক্লাব থেকে শুরু করে যত ক্লাব, সেই সব ক্লাবে যে সদস্য হওয়ার জন্য কত টাকা দিতে হয় সেটা আমি শুনেছি, শুনে আমার বিশ্বাসই হয় না, অবিশ্বাস্য মনে হয়। কেনা বেচা চলে কি দামে, অসম্ভব মনে হয়। এবং আমাদের দেশের ধনীরাও ধনী হচ্ছে, শীর্ষ ধনীদের মধ্যে নাম পাওয়া যাচ্ছে সিঙ্গাপুরে। কাজেই যেটা ঘটছে সেটা হচ্ছে উন্নতির নামে ব্যক্তি মালিকানার চরম জায়গায় চলে গেছে, এবং এইটার থেকে মুক্তির উপায় হচ্ছে সামাজিক বিপ্লব। উপায় হচ্ছে এই পৃথিবীকে বদলে করে এই ব্যক্তি মালিকানার জায়গায় সামাজিক মালিকানা প্রতিষ্ঠা করা। পুঁজিবাদের সমালোচনা আজকে পশ্চিম বিশ্বেই হচ্ছে। তারাই বলছে পুঁজিবাদ এখন বড় নিষ্ঠুর আকার ধারণ করেছে, কিন্তু পুঁজিবাদের পরিবর্তে কি দরকার সেইটি বলতে পারছে না। পুঁজিবাদের পরিবর্তে যে সমাজতন্ত্র দরকার, সেটা যে সামাজিক বিপ্লবের মাধ্যমে সম্ভব, সেই কথাটা তারা বলছে না। কাজেই আমাদের এই যে ভাই আহমদ রফি, তাকে আমরা স্মরণ করি সমাজ বিপ্লবী হিসেবে। এবং তিনি সেই কাজটা, তার জীবনের কাজ ছিল এই সমাজ বিপ্লবের জন্য সাংস্কৃতিক প্রস্তুতিকে উচ্চতরে নিয়ে যাওয়া, সংস্কৃতির কাজে তিনি যুক্ত ছিলেন। এবং এটা তিনি জানতেন যে সামাজিক বিপ্লব সম্ভব হবে না যদি না সাংস্কৃতিক প্রস্তুতি থাকে। কাজেই সংস্কৃতি চর্চার ক্ষেত্রে তিনি আত্মনিয়োগ করেছিলেন এবং তার প্রথম গ্রন্থ যে গদ্য বই, সেটা নাম শিল্প সংস্কৃতি জীবন। তিনি মিলাতে চেয়েছিলেন শিল্পকে, সংস্কৃতিকে এবং জীবনকে, এবং সর্বত্রই সংস্কৃতি যে গুরুত্বপূর্ণ, সংস্কৃতি যে সভ্যতার চাইতেও বড়, সেই উপলব্ধি আমাদের এই ভাইয়ের ছিল এবং সেজন্যই তিনি সংস্কৃতি চর্চা করতেন উদ্দেশ্যবিহীনভাবে নয়, ওই সামাজিক বিপ্লবকে সম্ভব করে তোলার জন্য। সেইখানেই তার বৈশিষ্ট্য, সেইখানেই তার নিজস্বতা। এ ধরনের বড় মাপের মানুষদের সম্বন্ধে বলা হয় যে তারা চলে যান ঠিকই, কিন্তু তারা থাকেন এবং তাদের মৃত্যুর চাইতে তাদের জীবন অনেক বেশি সহ্য। যে তারা চলে গেছেন, কিন্তু তারা যে ছিলেন সেইটা আমাদের জন্য সৌভাগ্য এবং আমাদের প্রতি কৃতজ্ঞতা। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবো, বারবার নানাভাবে জানাতে পারবো, কিন্তু প্রকৃত শ্রদ্ধা আমরা জানাতে পারবো যদি এবং যে পরিমাণে তার যে কাজ, সেই সামাজিক বিপ্লবের জন্য সাংস্কৃতিক তৎপরতা, সাংস্কৃতিক কাজ, সেই কাজকে আমরা যত এগিয়ে নিয়ে যেতে পারবো ততই তার প্রতি আমরা শ্রদ্ধা দেখাবো। আহমেদ রফি কবি ছিলেন এবং তার মধ্যে যে স্নিগ্ধতা ছিল, তার কাব্যের রচনায় যে স্নিগ্ধতা ছিল, তার ছবির মধ্যে যে স্নিগ্ধতা আমরা দেখি, সে একই স্নিগ্ধতা। তার আড়ম্বর ছিল না, তার কোনো আত্মপ্রকাশের আগ্রহ ছিল না এবং তিনি যে ব্যক্তিগত সম্পত্তিতে বিশ্বাস করতেন না, তার নিজের জীবনে সেটা প্রমাণ রেখে গেছেন। তিনি যা সম্পত্তি ছিল নানান প্রতিষ্ঠানকে দান করেছেন এবং আমরা জানি, আমরা দুঃখের সঙ্গে জানি যে মৃত্যুর আগেই তিনি একাকী হয়ে পড়েছিলেন, নিঃস্ব হয়ে পড়েছিলেন তো বটেই, সেই সঙ্গে তার অর্থকষ্ট দেখা দিয়েছিল। অর্থাৎ সামাজিক বিপ্লব না ঘটলে ব্যক্তিগতভাবে এই ব্যক্তিগতভাবে আমরা কিছুই করতে পারবো না। এবং সেই যে আমার স্মরণীয় যে কথাটা উল্লেখ করেছি, আমরা যে রুশ বিপ্লবের উদযাপন করেছিলাম সমবেতভাবে, আজকে সেই